ট্যাটু ট্যাটু ট্যাটু, এই তো এই তো Sonai, টাটা বাবা। গরম গরম chowmin খাওয়া যাক। Guys, very good afternoon. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আমাদের স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম যে তাড়াতাড়ি যখন হয়ে গেছে একটু রেস্ট নেব, কিন্তু তার কোনো উপায় নেই। Sonai কি করছে সারাটা দুপুরও কি করে, চলো তোমাদেরকে একবার দেখা। এখনও দুষ্টুমি অলরেডি শুরু হয়ে গেছে, তো চলো তোমার সাথে শেয়ার করি। কোথায় কোথায় পুশুকে একবার দেখো, আলমারির পাশে গিয়ে সে লুকিয়ে রয়েছে। সারা দুপুর না ঘুমিয়ে শুধু দুষ্টামি। কোথায় গিয়ে লুকিয়ে আছে আমি খুঁজছি তাকে। Sonai তুমি ওই যে বেরোতে পারছে না, আর বেরোতে পারছে না, থাকবে তুমি ওখানে আলমারির পাশে। কি অবস্থা, আলমারির পাশে ঢুকে বসে আছে সে, একটুও ঘুমাবে না সারা দুপুর, এদিক ওদিক সেদিক সে শুধু ঘুরে বেড়াবে। সেও শোবে না, আমাকে একটু শুতে দেবে না। ও Sonai, তুমি আলমারির ভিতরে ঢুকে বসে আছো, ওই যে এইভাবে নামবে, ঠিক আছে অবস্থা। খা খা, আবার আবার যাবে। এটা কি? হ্যাঁ কি করছো টুকি? আবার হাই বলে দাও। তুমি কি ঘুমাবে? হাই, তুমি কি ঘুমাতে চাও? হাই, হ্যাঁ, শুধু হাই আর বাই। শোনো, হাই আর বাইয়ের পর কি হয়? এ বি সি ডি কবে বলবে? Sonai, তোমার কি ঘুমানোর ইচ্ছা আছে নাকি দুষ্টামি করবে সারা দুপুর? কটা বাজে বাবা গো, সারা দুপুর ঘুমাবে না, তারপরে সন্ধ্যাবেলা ঘুমাবে আর রাতে আবার জাগবে। সে তো সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়তে পারবে, আমরা তো আর সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়তে পারি না, তাই না Sonai? কি সুন্দর জীবন কাটাচ্ছে Sonai, আর বেশি দিন নেই এই সুন্দর জীবন। স্কুল শুরু হয়ে যাবে, ব্যাস সব শেষ। আনন্দ করে নাও, কয়েকদিনের জন্য আনন্দ করে নাও Sonai, বুঝেছো? আবার ঢুকছে আলমারির পিছনে, মজা পেয়েছে। ঠিক আছে, করতে থাকো, আমি দেখবো তুমি কতক্ষণে ঘুমাও। হ্যাঁ, হাই হাই, খেলা পেয়েছে। কি করবে সারাদিন একা একা Sonai আমার, নিজের মতন একটু খেলে আর কি, তাই না মা? আবার পড়ে যাবে কিন্তু সোনা, স্লিপ কাটছে, ওটা স্লিপ কাটছে। চলে আসো মা। Sonai, তাই তো, আমার Sonai কত ভালো, আমার Sonai তো এত ভালো, এত ভালো, এত ভালো, তাই না মা? ঠিক আছে, একটু খেলে নাও, তারপরে আমরা ঘুমিয়ে পড়বো, ঠিক আছে সোনা? ঠিক আছে তো মা? মা সোনা তা ঠিক আছে, দেখি কতক্ষণে ঘুমায় Sonai আমার। টাটা Sonai, টাটা বলে দাও, টাটা বাই।
টাটা ভাই, সারা ঘরে দেখো জিনিসপত্র এদিক ওদিক, পুতুলগুলি ছড়াচ্ছে, জামাগুলি সব টেনে বার করছে, এই করছে আর কি। এই হচ্ছে Sonai-এর কাজ, তাই না? আমার Sonai একটু এই করে একটু আনন্দ পাচ্ছে। কই না, মুখে দেয় না মা, এটা মুখে দেয় না, কই নাও টাটা। দেখি কতক্ষণ এবার ঘুমায় ম্যাডাম, ম্যাডামের ঘুম কখন আসে, তাই না? টাটা, আবার যাচ্ছে, টাটা। তাই তাই। তো এই আমরা রেডি হয়ে গেছি, Sonai অলরেডি বেরিয়ে গেছে পাপার সাথে জামা পরে, তার এক মিনিটও সে ঘরে থাকতে চায় না। তো যাই হোক, এই বেরোচ্ছি, একটু কাছাকাছি একটু ঘুরিয়ে নিয়ে আসি। ঘরে থাকতে থাকতে যেটা হয় একটু বারবার বাইরে যেতে চায়, গেলে একটু ভালো লাগে। যাই হোক, তো এখন রেডি হয়ে গেছি, চলো বেরোনো যাক, গিয়ে তারপর দেখাচ্ছি কোথায় যাচ্ছি। তো আমরা চলে আসলাম আমাদের বাড়ির কাছের একমাত্র যাওয়ার জায়গা হচ্ছে স্টার মল, যেখানে আসলে Sonai ভীষণ খুশি হয়ে যায়, দৌড়ে দৌড়ে বেড়াতে পারে। অলরেডি দৌড় শুরু হয়ে গেছে Sonai, এই যে শুরু, সব চেনা জায়গা পেয়ে গেছে Sonai। Sonai অফার আছে, নেবে? মামা আর্থের অফার। Sonai পাপাই হাসি বেরিয়ে গেছে সোনার।
হ্যালো হ্যালো, ডাকছে,
হাই।
টাটা করে দিলে।
তো আমরা এখন এই আসলে স্পেন্সারে টুকটাক একটু জিনিসপত্র নেবো ঘরের গ্রসারিজ। আর Sonai-এর অবস্থা, এত জিনিস থেকে কি ছেড়ে কি নেবে সে বুঝতে পারছে না, তাই তাকে ট্রলিতে বসিয়ে দেওয়া হয়েছে। সে শুধু দৌড়ে বেড়াচ্ছে, আর এটা টেনে ফেলে দিচ্ছে, ওটা টেনে ফেলে দিচ্ছে, বিস্কুটের প্যাকেটগুলি নিয়ে ফেলে দিচ্ছে, সব ভেঙে গেলে ব্যাস আমাদের সব টাকা দিতে হতো। তো সেফার সাইড পুষি কারণ ট্রলিতে বসিয়ে যাতে দৌড়াতে না পারে আর আর ডিস্টার্ব করতে না পারে। এই Sonai টাটা, Sonai অফার আছে,
Buy one get
ও buy one get one. Sonai কি লাচ্ছা পরোটা?
আচ্ছা, সিমই সিমই
ও সিমই, সেমই তো আছে। Sonai কোথায় এসছো? মজা, এবার এটাতে ঘোরো, এবার এটাতে যত ইচ্ছা ঘোরো, আটকে গেছো ব্যাস।
কোথায় যাচ্ছ?
টাটা করে দিচ্ছি।
না না না, টাটা করলে হবে না তো।
পার্সেল করে দিচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ?
হাই বলে দাও, হাই।
হাই হাই, তুমি মাথায় কি পরেছো?
ও তাতেও টাটা,
তোমার মিকি মাউস কই? মিকি মাউস, হ্যাঁ, তুমি মিকি মাউস হয়েছো?
কি মাছ কই?
এখন টাটা করে যাচ্ছে, টাটা আর হাই।
টাটা টাটা।
হাই আর টাটাতে বড় কনফিউজ, দুটোই একই জিনিস।
খুশি, এই যে এই যে ডগি, এটা কি? এই এটা কি রে ডগি? এ হাতে কি দিয়েছি দেখ, এটা কি? অবশ্যই ডগি। ট্যাটু ট্যাটু ট্যাটু, এই তো দা, কি সুন্দর সাজিয়েছে কুড়ে ঘর।
ওর ডলটা কোথায়?
কোন ডল? এই যে ডগিটা এখানে Sonai, এই যাও আবার ডগি।
হ্যাঁ ডল ওর লজ্জা পায়।
ওরে বাবা
এটা কি? এটা হাত দিবে।
বাবা,
ওরে বাবা, ওরে।
হাই বলে দাও, হাই বলেছো? ও খেলা করছে, ও আচ্ছা প্লে জোনে দুজন হাত ধরে প্লে জোনে নিয়ে যাচ্ছে। বাবা খেলা করতে যাবো। বাবা তুমি যাবে? তুমি যাবে? কোথায় যাচ্ছ? যা বাড়ি চলে যাচ্ছে।
না না, বাড়ি যাবে না, বাড়ি যাবে।
বাবা আসো খেলা করবো, আসো আসো।
ও অ্যাকচুয়ালি জায়গাটা জানে।
দৌড়ে দৌড়ে আসো বলছি Sonai, দৌড়ে দৌড়ে যেতে হবে। তুমি দৌড়িয়ে দৌড়ে দৌড়ে যাবে? ওই আরেকজন দৌড়াতে শুরু করে দিয়েছে, আর Sonai এখানে
আগে আগে
হাত তুলেছিল। সোনাইয়ের এখানেও বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, একটা ফ্রেন্ড পেয়ে গেছে, সোনাইকে নিয়ে যাচ্ছে প্লে জোনে, তাই না? ও Sonai দা হাই বলেছো? আসো আসো বলে যাচ্ছে, আমার সাথে চলো বলছে। বাবা সোনা খুশি হয়েছে, সোনারা ফ্রেন্ড পেয়েছে, ফ্রেন্ড সব চেনে।
হ্যাঁ চলে এই তো খেলা।
যা চলে গেল।
বন্ধু
ফ্রেন্ড চলে গেছে মাদের সাথে, এখন পুষু একা যাচ্ছে। এই সেই প্লে জোন যেখানে টাকা দিয়ে এন্ট্রি করতে হয়। পুষু তুমি আরেকটু বড় হলে খেলতে পারবে, এখন খেলতে পারবে না এগুলি। আর একটু বড় হলে আমরা খেলবো, ঠিক আছে? পুষু বুঝে গেছে এটা হবে না, পুষু আবার দৌড় লাগিয়েছে অন্যদিকে। চলো ভালো, বায়না করেনি Sonai, Sonai কত ভালো। এই যে সেই গোপাল, সুন্দর গোপাল বসে আছে, গোপালের সব সিংহাসন। রাধে রাধে। সুন্দর সুন্দর গোপাল রয়েছে, বাবা সুন্দর গোপালের সব ড্রেস, পাগড়ি।
No, don't think he ever really knew me. I have run quite a distance, so in some ways I'm truly.
ঘোরাটারা হলো কমপ্লিট। Sonai দারুণ মজা পেলো, দারুণ এনজয় করেছে। তো এবার চলে যাচ্ছি বাড়ি, কেনাকাটা যা যা করার ছিল সব হয়ে গেছে, তো এবার যাচ্ছি বাড়ি। তো ওখান থেকে ঘুরে চলে আসলাম আমরা আবার মাদের এখানে। যাওয়ার সময় ভালো একটা ঘুরে যাই। তো এখন বেজে গেছে অলমোস্ট সাড়ে দশটা। তো এখন আমরা করছি রাতের ডিনার। আর Sonai ঘোরাটা তাও শেষ হচ্ছে না। Sonai আজকে এত হেঁটেছে এত হেঁটেছে যে পায়ে ফোসকা পড়ে গেছে, তাও তার হাঁটাকে কোনোভাবে বন্ধ রাখা যাচ্ছে না। আবার সে উঠে পড়ছে খাটে। এই যে সে একা একা উঠে পড়ছে। Sonai হাফ পা তুলে দিয়েছে, উঠে এবার জানলায় বসে পড়বে। এই যে উঠে পড়ছে সে, কি অবস্থা! সে শুধু হাঁটবে আর হাঁটবে, পায়ে ফোসকা পড়ে গেছে হাঁটতে হাঁটতে। কি অবস্থা Sonai-এর! কি হাওয়া দিচ্ছে মাঝেখানে জানলা দিয়ে দারুণ হাওয়া দেয়, হাওয়া যাতে উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর Sonai এখন জানলায় উঠবে। ওয়াও Sonai, কি হাওয়া, হাওয়া হাওয়াই। টাটা। এই যে এখানে বসবে Sonai, এটা প্রিয় জায়গা। এখানে এসে রাস্তা দেখবে আর এখানে বসবে আর হাওয়া খাবে। আর বিস্কুট খাচ্ছে এখন। Sonai-কে বিস্কুট দেওয়া হয়েছে, কারণ Sonai বাড়িতে গিয়ে খাবে। Sonai বাড়িতে সকালে মাছের ঝোল করেছিলাম, সেটা দিয়ে খাবে। এই যে Sonai পায়ে কি হয় ফোসকাটা পড়েছে দেখো। হাঁটতে হাঁটতে আমরাও খেয়াল করি জুতোটা একটু নতুনই ছিল, কিন্তু এখন বাড়িতে আসার পর দেখছি ফোসকা পড়ে ফেটে একদম কি অবস্থা হয়েছে পায়ের। Sonai তাও সোনা হেঁটে আছে, তাও সোনার কোনো কান্নাকাটি নেই, তাই না মা? এখন জানলা দেখছে। এই তো।
Sonai তুমি বিস্কুট খাচ্ছ? বিস্কুট ভালো? ওই যে প্লেন যাচ্ছে। Sonai বিস্কুট ভালো? বাবা খাও, আস্তে আস্তে খাও, বিস্কুট খাও। আমরা খাবার খেয়ে নি, তুমি বিস্কুট খাও, তুমি বাড়িতে গিয়ে খাবে, ঠিক? আবার নামবে, এক মিনিটও বিশ্রাম নেই। ওই যে জানলা বন্ধ হয়ে আছে হাওয়াতে। না বিস্কুট খাও, নামো আস্তে আস্তে নামো। হুম চলো ঘরে চলো। বাবা নামতে পারবে? নামবে? আসো মা Sonai, সোনাইকে চ্যাংদোলা করে নিয়েছে এখানে। মিরসি আবার বারান্দা চলে যাচ্ছে, আমরা চলে গেলাম, টাটা। বারান্দা যাচ্ছ কেন একা একা? ওই যে এখন বারান্দায় চলে এসছে, দেখেছো অবস্থা? যে মা সুন্দর সুন্দর গাছ গাছ লাগিয়েছে বারান্দায়, আর Sonai চলে এসছে। চলো মা চলো, ধরে না ধরে না, ওরে বাবা নোংরা টোংরা যা পাচ্ছে ধরছে, ধরে না এটা সাবান। চলো, ওটাও সে এক মিনিটও দাঁড়াবে না। এই যে বাবা আবার নিয়ে এসছে রাতের জন্য মিক্সড chowmin, তো এই দিয়ে আমরা করবো রাতের ডিনার। দারুণ। এই যে চিকেন, চিকেন চিকেন অ্যান্ড ডিম দিয়ে মিক্সড chowmin.
চিকেন আর এগ। শোনা, এই নাও, এই যে।
খাবে? এগ খাবে? ডিম খাবে? বলে বাবা। তো চলো গরম গরম chowmin টা খাইনি, chowmin গরম গরম chowmin খাওয়া যাক। দারুণ টেস্ট। এই যে সবাই এখানে খাচ্ছে chowmin, খুশিও খাচ্ছে chowmin.
यानी कोई व्यक्ति घर लूट करके ले जाए और सरकार लूट कर ले जाए,
ওরাই খাচ্ছে chowmin.
ওকে একটু দেওয়া হয়েছে বসে বসে খাওয়ার জন্য।
उस इंसान को उसका तो गया ना।
কি করছে বাবা?
বাজাও বাজাও, ঢাল ঢোক বাজাও, ঢাল বাজাও। করতাল, এটা করতাল, কাঁসা,
जब मैं पूरे निकाला कर
ঘন্টি, বাড়িতে যাওয়া ঘন্টি বাজা ঠাকুর ঘরের।
उसका रूल्स हम बना बनेंगे, एक जुलाई से वो लागू।
Sonai ঘন্টি বাজাচ্ছ? মজা।
একটা কাঁসা কিনতে হবে ছোট কিনে,
হুম বাবা কত কিছু কিনবে, ঢাক ঢোল কাঁসা।
ছোট কাঁসা পাওয়া যাচ্ছে কোথাও কোথাও।
হ্যাঁ তাই পুষি বাবা, ওয়াও ভেরি নাইস। চলো চলো বাবা,
বাবা, আর জুতো পরতে হবে না এখন আর।
না না কিসের জুতো। তো চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে তো অবশ্যই যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
Don't I, don't I feel